নামাজ পড়া লাগবে না, জীবনে যদি 2 রেখাত নামাজ পড়ো তাতেই জান্নাতি। এরা কি বলে? জীবনে যদি 2 রেখাত নামাজ পড়ো তাতেই জান্নাতি, আল্লাহ কবুল করে জান্নাতের ওই পারে দিয়ে জাহান্নামের মধ্যে ফেলাই দেবে। কথা বলেন ঠিক কিনা? একটা 2, 3, 5 বছরই পাটার গায়ে থেকে যেমন গন্ধ বের হয়, এদের গাও থেকে তেমন গন্ধ বের হয়। কথা বলেন ঠিক কিনা? আবার এরা বলে পানির তলে জ্বালাও বাতি, বাই বাতাসে নিভে না, লেংটি বাবার মুরিদ হইলে নামাজ কালাম লাগে না। বলে কি বলে না? আবার জিকির করে বাবা হু হু হু, লঙ্গি তুইলা দেখো বাবার পেছনে গু আছে না নাই। তাহলে কোন আলেমের উপর এইরকম জুলুম, এইরকম খারাপ ব্যবহার করতে পারেন না, পারেন না, পারেন না। কথা বলেন ঠিক কিনা? আলেমের এত মর্যাদা, আপনার একটা পরিবার ধ্বংস হয়ে গেলেও পৃথিবীর তেমন ক্ষতি হয় না, একটা আলেম মারা গেলে তার চেয়েও শতগুণ, হাজার গুণ, কোটি গুণ বেশি ক্ষতি হয়, ঠিক কিনা? সভাপতি বলতেছে হুজুরদের টাকা লাগে নাকি, যা দেয় তাতে তো বরকত রহমত। আজকে ইমামদেরকে, আলেমদেরকে জবাই করা হচ্ছে, রক্ত বের হচ্ছে না কিন্তু কষ্ট পাচ্ছে, জবাই করতেছে কিন্তু ছুরি লাগতেছে না। কি দিয়ে জবাই করতেছে? ওই যে বরকত নামে একটা ছুরি আছে, বলে বরকত বরকত বরকত, এটা দিয়াই আজকের আলেম ওলামাকে জবাই করে শেষ করে দিয়েছে। 2 টাকা দিয়ে বলে ওটাতে বরকত আছে, আপনি 2 টাকা রাখেন, আপনার চলে নাকি? চলবে? তাহলে বরকত নামের ছুরি দিয়ে আলেম ওলামাদেরকে জবাই করা হচ্ছে, কথা কি ঠিক কিনা? কাজ করব, এমন কাজ করব না যেটা আমার আল্লাহ কষ্ট পায়, শয়তান খিল খিল করে হাসে। আর এমন কাজ করব যত শয়তান কষ্ট পায়। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এরপরে কোন মানুষ যদি আল্লাহকে ভয় খায়, সমাজের মধ্যে যে রোগগুলো আছে সেই রোগগুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করতেছি। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা নবীর আওয়াজের উপর কথা বলো না। আল্লাহ কি বলছেন? নবীর আওয়াজের উপর কথার উত্তর দিতে হবে। নবীর আওয়াজের উপর উচ্চ আওয়াজ করা যাবে নাকি? আল্লাহ বলছেন, হে ইমানদারেরা, নবীর আওয়াজের উপর তোমরা আওয়াজ করবা না। তোমরা নিজে নিজে যেভাবে কথা বলো, একজন আরেকজনকার সাথে যেভাবে চিৎকার করে কথা বলো, সেভাবে নবীর সামনে কথা বলা যাবে নাকি? যাবে না। যদি তোমরা কথা বলো তাহলে মনে রেখো, শুরু থেকে শেষ পর্যন্ত যত আমল করেছো সব আমল কেটে নেওয়া হবে। নাউজুবিল্লাহ। নবীর কণ্ঠের চেয়েও জোরে কথা বলা যাবে নাকি? যাবে নাকি? বিশ্ব নবীজি যিনি হলেন খাতামুন নবিয়্যিন, শুরু থেকে হযরত আদম আলাইহিস সালাম থেকে বর্তমান বিশ্বনবী আমাদের নবী থেকে নবীর সমাপ্তি শেষ। এখন নবীওয়ালার কাজ দায়িত্ব হলো সাহাবাদের, এরপরে তাবে তাবেঈনদের, তাবেঈদের, তারপরে তাবে তাবেঈনদের, সেখান থেকে আস্তে আস্তে আজকের আলেম ওলামাদের উপর এই কোরআনের দায়িত্ব আছে না নাই? আছে না নাই? আগে দায়িত্ব ছিল কার উপর? রাসূলের উপর। কার উপর? আর এখন দায়িত্ব হয়েছে কার? আলেমদের উপর। এর মানে রাসূলের দায়িত্ব পেয়েছেন কারা? আলেম ওলামারা। আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল দুনিয়াতে কোনো সম্পদ রেখে যান নাই, রেখে গিয়েছেন কোরআন, বিশ্বের মধ্যে একটা শ্রেষ্ঠ সম্পদ। এই সম্পদের হকদার হলো আলেম ওলামারা। এর মানে এতটুকুতেই আমরা বুঝতে পারি আলেম ওলামাই হলো নবীজির ওয়ারিশ। কথা বলেন ঠিক কিনা? নবীজির ওয়ারিশ যদি আলেম ওলামা হয়ে থাকে, তাহলে আমার বন্ধুগণ, আজকে সমাজে যারা আলেম ওলামার সামনে উচ্চ কণ্ঠে কথা বলে, এরা কি মানুষ না আর কোনো? এরা কি মানুষের খাতায় নাম লেখা আছে নাকি? একজন আলেমের সঙ্গে কর্কশ ভাষায় কথা বলে, আলেমকে সম্মান করে না, মর্যাদা দেয় না, দুই টাকার চাকর মনে করে। আমার বন্ধুগণ, অসংখ্য ঘটনা আছে। এক আলেমের কথা বলি। আমার বন্ধুগণ, একটা গল্পের মধ্যে শিক্ষা রয়েছে, গল্পটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। একজন আলেম মসজিদের ইমাম সভাপতির কাছে গেছে, কারো কাছে লাগলে কেউ খারাপ মতে নেবেন না। সভাপতিকে গিয়ে বলে, সভাপতি সাহেব, আমার কিছু টাকা লাগতো, একটু বেতনটা বাড়াই দিয়েন। সন্তানের পরীক্ষার ফিস, অসুখ রোগ ব্যাধির কারণে খরচ হয়, খাতা কলম কেনার দরকার আছে, স্ত্রীকে 6 মাস 1 বছর হলেও একটা নতুন শাড়ি দিতে হয়, মা বাবার ওষুধ কিনতে হয়, 5,000 7,000 টাকায় হয় না, 1-2 হাজার বাড়িয়ে দিয়েন। সভাপতি বলতেছে হুজুরদের টাকা লাগে নাকি, যা দেয় তাতে তো বরকত রহমত। আজকে ইমামদেরকে আলেমদেরকে জবাই করা হচ্ছে, রক্ত বের হচ্ছে না কিন্তু কষ্ট পাচ্ছে, জবাই করতেছে কিন্তু ছুরি লাগতেছে না। কি দিয়ে জবাই করতেছে? ওই যে বরকত নামে একটা ছুরি আছে, বলে বরকত বরকত বরকত, এটা দিয়াই আজকের আলেম ওলামাকে জবাই করে শেষ করে দিয়েছে। 2 টাকা দিয়ে বলে ওটাতে বরকত আছে, আপনি 2 টাকা রাখেন, আপনার চলে নাকি? চলবে? তাহলে বরকত নামের ছুরি দিয়ে আলেম ওলামাদেরকে জবাই করা হচ্ছে, কথা কি ঠিক কিনা? আমার বন্ধুগণ, যারা আলেম ওলামাকে সম্মান করবে না, বিশ্বনবী বলেন বৃদ্ধ মুসলমান এবং কোরআনের আদব রক্ষাকারী ব্যক্তি, কোরআনের আমল অনুযায়ী কোরআনের হাফেজ, আমল অনুযায়ী হাফেজ এবং ন্যায়পরায়ণ নেতাদেরকে যারা অমান্য করবে, তাদের যারা সম্মান করবে না, আল্লাহ রাব্বুল আলামিনকে সম্মান না করার সমান। এর মানে একজন কোরআনের আলেম, কোরআনের হাফেজ, একজন ন্যায়পরায়ণ নেতা, এগুলোকে সম্মান করা আল্লাহকে সম্মান করার সমান। আমার বন্ধুগণ, এই হাদিসটার আমি একটা নোট দিচ্ছি, আবু দাউদ 4053 নম্বর হাদিস, আপনারা খুঁজে দেখবেন, যেখানে রাসূল এইভাবে বললেন। আর আজকেই আমরা আলেমদেরকে কি বলি? দাঁত কিরমিরিয়ে কথা বলি। আছে না এমন এমন লোক আছে না? দাঁত কিরমিরিয়ে কথা বলবে, আলেম দেখলে শরীরে রক্ত গরম হয়ে যায়, গায়ে চুলকানি ওঠে। এইরকম সমাজে মানুষ কম আছে না বেশি আছে? আলেমদেরকে সম্মান করতে হবে। একটা আলেম যদি পৃথিবী থেকে মরে যায়, আল্লাহ রাসূল বলেন, একটা পরিবার মারা গেলে যে দুঃখ নাই, পৃথিবীর বুকে একটা আলেম মারা গেলে তার চেয়েও বেশি কষ্ট, তার চেয়েও বেশি ক্ষতি হয়। সুবহানাল্লাহ, আলেমের এত মর্যাদা, আপনার একটা পরিবার ধ্বংস হয়ে গেলেও পৃথিবীর তেমন ক্ষতি হয় না, একটা আলেম মারা গেলে তার চেয়েও শতগুণ, হাজার গুণ, কোটি গুণ বেশি ক্ষতি হয়, ঠিক কিনা? সে আলেমের ওপর যারা এই রকম অভদ্রতা দুর্ব্যবহারগুলো করে, সমাজের ইমামের কাছে যারা নির্যাতন করে, টর্চার করে এইভাবে, আমার প্রিয় বন্ধুগণ, তাহলে যারা আল্লাহকে ভয় খায় এরা কখনো কোনো আলেম ওলামাদের সঙ্গে কোনো প্রকার বদমেজাজি বা তাদের সঙ্গে কোনো দুর্ব্যবহার করতে পারে না।
যে হুজুর আলেম দেখে মনে হয় এই কথা বলো না। আপনি যদি আল্লাহকে ভয় খান তাহলে কোনো আলেমের উপর এই রকম জুলুম, এই রকম খারাপ ব্যবহার করতে পারেন না, পারেন না, পারেন না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, এরপরে যারা সুদ খায় বলে ব্যবসার মতো, অথচ আল্লাহ সুদকে হারাম করে দিয়েছেন, ব্যবসাকে কি করছেন? হালাল করেছেন। এই হারাম কাজ যে করে, বলেন তো সে কি আল্লাহকে ভয় করে নাকি? তাহলে সুদ যারা খায় সে আল্লাহকে ভয় করে না। অতএব ইসলামের বিধিবিধানের মধ্যে যেগুলো হুকুম দিয়েছেন সেগুলোর বাইরে যেগুলো কাজ করি, একটা পশু আমরা যদি বাঁধে রাখি, গরু ধরেন, ছাগল ধরেন, যেটাই ধরেন বান্ধায় রাখছি, হঠাৎ করে সেই পশুটা ছিঁড়ে, আমাদের গ্রামে বলি মেলা হইছে, এই মেলা হওয়ার পর অন্যের ফসল খাচ্ছে, বলেন তো এই পশুটাকে এখন ফসল আলা কি করবে? ধরবে। ধরার পরে পশুদের জেলখানায় রাখবে, যেটা বলা হয় খরোয়া। ওই যে তার মালিক একটা সীমা রেখা দিয়েছে 10 হাত 12 হাত দড়ির মধ্যে, এর মধ্যেই ঘুরবা ফিরবার খাবা, এটা যদি পার হয়ে যাও তাহলে অন্য কেউ ধরে ফেলবে। আমার বন্ধুগণ, আমরা মুসলমান, আমাদের একটা সীমারেখা আছে। এই সীমারেখার নাম হলো কোরআন এবং নবীজির সুন্নাহ। কথা বলেন ঠিক কিনা? সীমারেখার নাম কি? কোরআন। এই কোরআনের বাহিরে যদি আমরা কোনো কাজ করি, কোরআনের বাহিরে যদি আমাদের ব্যক্তি জীবন করি, কোরআনের বাহিরে যদি আমাদের রাজনৈতিক জীবন করি, কোরআনের বাহিরে যদি আমরা সমাজ পরিচালনা করি, কোরআনের বাহিরে যদি আমরা আমাদের পরিবার পরিচালনা করি, তাহলে আমরা কখনোই সফলতা আনতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? জীবনের সফলতা আনতে গেলে তিনটি কাজ করতে হবে। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন ওয়াত্তাকুল্লাহ। এক নাম্বার কাজ কি? আল্লাহকে ভয় করা। এক নাম্বার কাজ কি? একটু কথা সাড়া দেবেন। এক নাম্বার কাজ কি? আল্লাহকে ভয় করা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহর নৈকট্য হাসিল করা, নৈকট্য হাসিল করা। এখানে ওয়াসিলা শব্দটা মূল কথা। আল্লাহর নৈকট্য, এই ওয়াসিলা শব্দের অর্থ হলো আল্লাহর নৈকট্য হাসিল করা বা আল্লাহর নৈকট্য অর্জন করা। আমার বন্ধুগণ, এখানে মাধ্যম ধরা যায়, কিন্তু এই জায়গায় নৈকট্য হয়েছেন। এখন সাহাবারা হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নিজের সৎ আমল দ্বারা, আল্লাহ তাআলার আনুগত্য দ্বারা আল্লাহর কাছে প্রার্থনা করা, আল্লাহ তাআলাকে খুশি করাই হলো নৈকট্য বা ওয়াসিলা।
আমার ভাইয়েরা, এই ওয়াসিলার একটা খারাপ একটা ব্যাখ্যা বা অপব্যাখ্যা আছে আমাদের সমাজে। আমরা অনেক সময় দেখি ওয়াসিলার ব্যাখ্যা করে বা ইউটিউবের মধ্যে বা ফেসবুকের মধ্যেও দেখেছি হয়তোবা ওয়াসিলার একটা অপব্যাখ্যা করে তারা বলে ওয়াসিলা হলো সেটাই যারা বান্দা গুনাহ করতে করতে পাহাড় সমান গুনাহ করে ফেলছে, এখন তো আর মাপ হবে না, মাপ হবে না, পীরের দরবারে গিয়ে বাবার জন্য, বাবার কাছে গিয়ে আমাদের গুনার জন্য মাপ চাওয়াটাই হলো বোধহয় বাবাকে ওসিলা করে মাপ নেওয়া। নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এই পীর আবার এই ওসিলার একটা তাফসীর লেখছে, আমি আপনাদের কাছে সেটাও শোনাচ্ছি। তারা বলছে পাপ থেকে বাঁচার জন্য, জান্নাত পাওয়ার জন্য পীরের মুরিদ হওয়া ছাড়া কোনো উপায় নাই। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। জান্নাত যাওয়ার জন্য পীরের মুরিদ ছাড়া উপায় নাই? তাহলে যারা পীরের মুরিদ হয় নাই তারা কি জাহান্নামী? আমার বন্ধুগণ, আপনি এখন একটা রং সিদ্ধান্ত নেন, যদি আপনার মা বাবা বেঁচে থেকে কানের মধ্যে এমন একটা থাপড় দিবে, দিয়ে আপনাকে সহজ পথটা দেখাই দেবে, বেটা এটা ধর ধর, বলবে কি বলবে না? কিন্তু যার বাপ নাই, যার মা নাই, তাকে সঠিক পথ দেখার মতো হয়তো গ্রামবাসী বলবে, কিন্তু তার তো বাপ মা নাই, সঠিক পথ দেখাতে পারবে না। যাদের মা বাবা আছে কান ধরে নিয়ে সঠিক পথটা দেখাবে। তাহলে বোঝা গেল যারা সঠিক পথ দেখায় তারাই হলো পীর। আর যারা অন্যের বাড়িতে গিয়ে বড় বড় মাছের মাথা খায়, গোস্তের চাকা খায়, গোস্তের পিস খায়, এরা হলো ক্ষীর। এরা কি? আমার বন্ধুগণেরা আবার বলে নামাজ পড়া লাগবে না, জীবনে যদি দুই রেখাত নামাজ পড়ো তাতেই জান্নাতি। এরা কি বলে? জীবনে যদি দুই রেখাত নামাজ পড়ো তাতেই জান্নাতি, আল্লাহ কবুল করে জান্নাতের ওই পারে দিয়ে জাহান্নামের মধ্যে ফেলাই দেবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এরা সব হলো ভণ্ড। আপনি দেখবেন এদের আসর বসে গাঁজা দিয়ে, এদের কাছে যাওয়া যায় না। আপনি দেখবেন একটা 2 3 5 বছরই পাটার গায়ে থেকে যেমন গন্ধ বের হয়, এদের গাও থেকে তেমন গন্ধ বের হয়। কথা বলেন ঠিক কিনা? আবার এরা বলে পানির তলে জ্বালাও বাতি, বাই বাতাসে নিভে না, লেংটি বাবার মুরিদ হইলে নামাজ কালাম লাগে না। বলে কি বলে না? আবার জিকির করে বাবা হু হু হু, লঙ্গি তুইলা দেখো বাবার পেছনে গু আছে না নাই। বলছেন নাই কথা আমার? শোনেন, এইরকম ভণ্ডরা পিচ্ছা পায়খানা করে পানি নেওয়া জানে না, পানি নেয় না, তাহলে আপনি কি বলবেন? আমার বন্ধুগণ, লাল শালুক মাথায় পড়বে, হাতে পায়ের মধ্যে বেরি লাগাবে, কানের মধ্যে এত বড় একটা গড়ি গোল রিং লাগাইবে, চুল উস্কো খুস্কো, একবারে একটা ধোপরা বান্ধা, অর্থাৎ গরু দিয়ে এই পোয়ালগুলো যদি পুঁজান যেমন অবস্থা হয় চুলের অবস্থা তেমন, জট লেগে শেষ হয়েছে। এইরকম লোক দিয়ে কখনো কেউ ওসিলা তালাশ করলে জাহান্নাম ছাড়া জান্নাত সম্ভব না। জোরে জোরে বলেন ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে ভণ্ড বাবার মুরিদ হয়ে কোনো লাভ আছে নাকি? ভণ্ড বাবার মুরিদ হয়ে লাভ আছে নাকি? যারা ভণ্ড বাবার মুরিদ হয়ে নিজেকে মনে করতেছেন নামাজ না পড়লেও সমস্যা নাই, রোজা না করলেও সমস্যা নাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় মেহমানের আগমন, দ্বিতীয় মেহমানের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
পশ্চিম বিদ্যাবাগের সানাউল্লাহ মাদ্রাসার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
প্রিয় বন্ধুরা, তাহলে আমাদের কাজ হলো আল্লাহকে ভয় করা, ভয় করে যেগুলো নিষেধ করেছেন সেগুলো না করা, যেগুলো নিষেধ করেছেন সেগুলো না করা, যেগুলো আদেশ করেছেন। পাঁচটা কাজ ইসলামের মূল ভিত্তি। কয়টা কাজ? ঈমান আনা, আল্লাহর উপর, রসুলের উপর ঈমান আনা, যে 7টি বিষয়, কিতাবের উপর ঈমান আনা, এরপরে সালাত আদায় করা, পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ ফরজ করে দিয়েছেন। নামাজ যেটা আমরা বলি, কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছে দুটি হাত তুলে দেখাই। লিল্লাহি তাকবীর, আল্লাহ কবুল করে পড়ে আমিন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে যাকাত দিয়েছেন সেইভাবে যাকাত দেয়া, রমজান মাসে সিয়াম সাধনা করা, টাকা থাকলেই বয়সের অপেক্ষা না করেই হজে যাওয়া। এই পাঁচটি কাজ যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে নিজেকে মুসলমান দাবি করতে পারবো, আর আমরা আল্লাহকে ভয়ের জায়গার মধ্যে থাকবো। এক নাম্বার। দুই নাম্বার হলো ওসিলা। আমাদেরকে কোনো খাজা, কোনো পীর, কোনো মাজারের ওসিলা করে কোনো লাভ হবে না। এ সব ধোঁকা, সব বোকা, বোকা বানিয়ে আপনাকে ভ্রষ্টের দিকে নিয়ে যাবে, আপনার অবস্থা খারাপ করবে, আপনাকে জাহান্নামে নিয়ে যেই এরপরে ছাড়ে দেবে। তাছাড়া আপনার বাঁচন নেই, মুক্তি নেই। এরপরে তৃতীয় নাম্বার কাজ হলো আপনাকে আল্লাহর পথে সংগ্রাম করতে হবে, আল্লাহর দিন কায়েমে ভূমিকা রাখতে হবে। যেখানে যে অবস্থায় যেভাবে ভূমিকা অর্জন করা যায় সেভাবেই ভূমিকা, দিন কায়েমের ভূমিকা দিন কায়েমের জন্য জিহাদ করতে রাজি আছে কারা কারা? দুটো হাত তুলে দেখাই, লিল্লাহি তাকবীর। আল্লাহ দ্বীনের জন্য বীর মুজাহিদ হিসেবে আমাদেরকে কবুল করে পড়ে আমিন। এই তিনটে কাজ যদি আমরা করতে পারি, আল্লাহ বলেন লাআল্লাকুম তুফলিহুন, তবেই তোমরা সফল কাম হতে পারবা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তিনটে কাজ করার সুযোগ করে দেখ এবং সফল কাম হিসেবে কবুল করুক, পড়ে আমিন। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন এবং যাদের পরিশ্রমের কারণে আজকের এই মাহফিল তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সকলের উভয় পক্ষের আল্লাহ রাব্বুল আলামিন নেক আমলগুলো কবুল করে আমাদের নেক মাকসাদগুলো কবুল করুন, সকলে পড়ে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।